স্বামীবাগে আয়োজিত ঈদ ফরম থেকে পিঠা উৎসব। তো এখানে সমস্ত বৈদিক কর্মকাণ্ডের মাধ্যমে পিঠা বানানো হয়েছে। পিঠা উৎসব, উৎসব শব্দ অর্থ কি? উপরে এবং নিচে। তো পিঠা উৎসব আমাদের বৈদিক কর্মকাণ্ডের ভিতরে একটি হয়ে থাকে। তো প্রতি বছরই আমাদের শীতকালীন এই অনুষ্ঠানটা করা হয় প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে। তো আজকে আমাদের ঢাকা স্বামীবাগ ইস্কন মন্দিরের ঈদ ফরম থেকে পিঠা উৎসব করা হয়েছে। তো অনেক সুন্দর পরিবেশের মধ্যে এই পিঠা উৎসবগুলো আয়োজন করা হয়েছে। তো আমাদের কিছু বৈদিক নাটক বা অনেক ভক্তরা এখানে অভিনয় করছে, যার যার মনোভাবগুলো প্রকাশ করছে। তো সেই জন্য আমাদের প্রত্যেকটা মানুষেরই তার তার কর্ম অনুযায়ী বৈদিক কর্মকাণ্ড বা ভগবানের সাধন ভজন করা অনেক গুরুত্বপূর্ণ।